আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো ফ্যামিলি বোনাস নিয়ে। 2023 সালে আপনাদের মাঝে নতুন কোনো ফ্যামিলি বোনাস আছে কিনা এই নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন। কেননা যে বোনাস আসুক না কেন আপনাদের মাঝে কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তারপরেও অনেকে আপনারা প্রশ্ন করছেন যে 2023 সালে নতুনভাবে কোনো ফ্যামিলি বোনাস আছে কিনা, দোমান্দা করা যাবে কিনা এই বিষয় নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের এই নতুন কোনো বোনাস আছে কিনা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ও 2023 সালে জানুয়ারি মাস থেকে আপনার নতুনভাবে কোন কোন বোনাসের দোমান্দা শুরু হয়েছে সেই বিষয়ে থাকবে আজকের ভিডিওতে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। সর্বপ্রথম কথা বলি আপনার বোনাস আসন ইউনিকো নিয়ে। বোনাস আসন ইউনিকোর জন্য আপনারা যারা ফ্যামিলিরা আছেন ইতালিতে, এখনও যারা দোমান্দা করেন নাই আপনারা দোমান্দা করতে পারবেন। আর এই নিয়ে পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া আছে, যদি ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন যে কিভাবে দোমান্দা করবেন ও কাদেরকে দোমান্দা করতে হবে, আর পূর্বে যারা দোমান্দা করছেন আপনাদের নতুনভাবে দোমান্দা করতে হবে কিনা সব কিছু নিয়ে ভিডিও দেওয়া আছে। আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও নিচে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো যদি না দেখে থাকেন আবারও দেখার চেষ্টা করবেন। আর এই বোনাসের জন্য আপনি যদি নতুনভাবে দোমান্দা করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন যে আপনি নতুনভাবে দোমান্দা করতে চান, কিভাবে দোমান্দা করবেন, কি করতে হবে। তাহলে আপনাদের জন্য নতুনভাবে আবারও ভিডিও নিয়ে আসবো এই বোনাস আসন এনেকো নিয়ে। এর পরবর্তীতে যাই, নতুন আরেকটা বোনাস আপনাদের মাঝে দেওয়া হবে, এটা হচ্ছে আপনার 3000 ইউরো একটি বোনাস, কিডার গার্ডেন বোনাস। এই কিডার গার্ডেন বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান দোমান্দা করতে পারবেন। জানুয়ারির 1 তারিখ থেকে দোমান্দা শুরু হয়েছে 2023 সালের, ও 2023 সালের ডিসেম্বরের শেষ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন এই কিডার গার্ডেন বোনাসের জন্য। আর এই বোনাস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন যে এই ভিডিও আপনাদের এই নতুনভাবে যদি বন্ধুরা এই কিডার গার্ডেন বোনাস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারবেন, কেননা এটা নিয়ে পূর্বে ভিডিও দেওয়া হয়েছে। যদি আপনারা বুঝে না থাকেন তাহলে আবারও নতুনভাবে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো এই 3000 ইউরোর একটি বোনাস নিয়ে, এটাও ফ্যামিলি বোনাস। 150 ইউরো বোনাস নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে এই মুহূর্তে আপনারা দোমান্দা করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে। 150 ইউরো বোনাসের দোমান্দার শেষ তারিখ ছিল 2023 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। এর ভিতরে যারা দোমান্দা করছেন তারা তো করছেন, আর যারা করতে পারেন না এখনও আপনাদের জন্য যদি পরবর্তীতে কোনো সুযোগ আছে দোমান্দার তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। এরপরে যাই আপনার বোনাস রেইতে চিত্তদিন অ্যান্সার নিয়ে অনেকে প্রশ্ন করছেন 2023 সালে আপনারা দোমান্দা করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে। আপনারা দোমান্দা করতে পারবেন, এর ভিতরে কিছু কন্ডিশন দেওয়া হয়েছে, সেগুলো যদি আপনাদের সব কিছু যদি আপনারা ফলো করে তারপর দোমান্দা করেন তাহলে আপনাদেরটা আকলতা হওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা নিয়ে কিভাবে দোমান্দা করবেন, কি কি কন্ডিশন দেওয়া হয়েছে সব কিছু নিয়ে ভিডিও দেওয়া আছে। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে। আর যদি আপনারা না পারেন তাহলে আমার চ্যানেলে প্লে লিস্টে যাইয়ে অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এই ছিল বোনাসের ইত্যাদি ইত্যাদি অ্যান্সার নিয়ে কথা। আপনারা যারা দোমান্দা করতে চান অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এরপরে এখন পর্যন্ত যে বোনাসগুলো আছে, অনেকে প্রশ্ন করছেন যারা বেকার আছেন আপনাদের জন্য কোনো বোনাস আছে কিনা। আপনারা নাসপির জন্য দোমান্দা করতে পারবেন। তারপরে বেকারতার জন্য নাসপির বোনাসটাই বেশি এই মুহূর্তে চলতে আছে। ইতালিতেও অলরেডি দোমান্দাও চলতে আছে। যারা বেকার আছেন আপনারা দোমান্দা করতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে সব কিছু নিয়ে আপনার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি তারপরও আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ফেসবুক পেজ থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস পাঠাইতে পারবেন কিংবা মেসেঞ্জারও ভয়েস কল দিতে পারবেন। কিন্তু কেউ সরাসরি কল দেওয়ার চেষ্টা করবেন না, কেননা নিজের ব্যস্ততার কারণে হয়তো ফোনগুলো রিসিভ করার সময় হয় না। এই জন্য আপনারা ভয়েস পাঠানোর চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের ভয়েসের উত্তর দেওয়ার জন্য। এর পরবর্তীতে বলি, আপনারা যারা ডিসকলের জন্য দোমান্দা করতে চান এখন থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। ল্যাবরেটরি এগ্রিকালচার যারা আছেন, কৃষি খাতের জন্য যারা দোমান্দা করতে চান আপনারাও এখন থেকে দোমান্দা করতে পারবেন, এটাও বেকার বোনাস। এই ধরনের এই কয়েকটা বোনাস এই মুহূর্তে রানিং আছে, দোমান্দা চলতে আছে অলরেডি, আর আপনারা দোমান্দা এখন করতেও পারবেন। ফ্যামিলি বোনাস যে 3000 ইউরো বোনাস নিয়ে কথা বললাম, এটার জন্য দোমান্দা করতে পারবেন। আসন্ন ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন। ইত্যাদি চিত্তাদিন অ্যান্সার জন্য দোমান্দা করতে পারবেন। নাসপিতে যারা দোমান্দা করতে চান আপনারা দোমান্দা করতে পারবেন। কয়েকটা বোনাস এই মুহূর্তে আপনার দোমান্দা অলরেডি চলতে আছে, আপনারা যারা এখনো দোমান্দা করেন নাই দোমান্দা করতে পারবেন। এই ছিল 2023 সালের কিছু বোনাস নিয়ে কথা আপনাদের মাঝে। আশা করি যারা প্রশ্ন করছিলেন বোনাস নিয়ে, যারা জানতে চাইছেন, কিছুটা হইলেও আপনারা ধারণা পাইলেন যে 2023 সালে জানুয়ারি মাস থেকে কোন কোন বোনাসের দোমান্দা অলরেডি শুরু হয়েছে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।